বস্তাপট্টি এলাকায় শুরু হলো দেওয়াল লিখন। আগামী 21শে জুলাইয়ের সমর্থনে দেওয়াল লিখন, মিছিল ও সভা, তারই চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj-এ। আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বিশাল সমাবেশের আয়োজন করা হবে। প্রধান বক্তা হিসেবে সেই মঞ্চে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা 21শে জুলাইকে কেন্দ্র করে ধর্মতলা চলো উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে মিছিল ও দেওয়াল লিখনে অংশগ্রহণ করেন।
আমাদের 21শে জুলাই এটা হচ্ছে আমাদের আবেগ। সেই আবেগে কারণ আমরা সারা বছর অপেক্ষা করে থাকি 21শে জুলাই। আমরা 21শের মঞ্চের সামনে দিদির বক্তব্য শোনার জন্য যাই। আমাদের দলের নিয়ম অনুসারে আমাদের যে দেওয়ালগুলো আছে সেই দেওয়ালগুলো আজকে ধর্মতলা চলো 21শে জুলাই শহীদ স্মরণে আমরা প্রোগ্রাম করলাম। আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল মহাশয়, উপস্থিত ছিলেন সম্মানীয় চেয়ারম্যান আমাদের রামনিবাস সাহা, উপস্থিত ছিলেন উপপৌরপিতা ঈশ্বর রজক মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের অভিভাবক রাজ্য সম্পাদক অসীম ঘোষ মহাশয় এবং আমাদের যে তৃণমূল কংগ্রেস যারা মন থেকে ভালোবাসে তারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আজকে এসে আমরা এই প্রোগ্রামটা করলাম। এবং আমরা এই প্রোগ্রামের মাধ্যমে, মিছিলের মাধ্যমে Kaliyaganjবাসীকে আমরা এবং আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে আমরা Kaliyaganjবাসীর কাছে পৌঁছে দিতে চাই যে দিদি যেভাবে উন্নয়ন করে চলছে গোটা পশ্চিমবঙ্গে তথা Kaliyaganj-এ, পিছিয়ে পড়া Kaliyaganjকে যেভাবে দিনের পর দিন একের পর এক পৌরসভার মাধ্যম দিয়ে, পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে বিভিন্নভাবে উন্নয়ন করে যাচ্ছে। আমরা 21শে জুলাই দিদি আগামী দিনে আমাদের কি আদেশ দেন আমরা সেইভাবে চলব।
মাটি তো এবার 21শে জুলাই নিয়ে কি কতটুকু প্রভাব পড়বে Kaliyaganj?
শোনুন, মাটি কোনোদিনও বিজেপির হয়নি। বিজেপির যে বলছেন আপনারা সেটা হচ্ছে মানুষ ভেবেছিল মিথ্যার, মোদি যে মিথ্যা প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলোকে মানুষ সত্যি ভেবেছিল। কিন্তু এখন আপনি দেখবেন প্রতিটা মানুষের কাছে আপনারা আলোচনা করলে দেখবেন সংবাদ মাধ্যমে অনেকেই বলা শুরু করছে যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মোদি সরকার এসেছিল সেই প্রত্যেকটা কথা মিথ্যা, প্রত্যেকটা কথা মিথ্যা। এবং দিদির উন্নয়নই Kaliyaganj-এ দেখ, আমরা যেখানে দাঁড়িয়ে আছি Kaliyaganj-এ একটা ভগ্নশয় বাসস্ট্যান্ড ছিল, আজকে দিদির সৌজন্যে আমরা এই বাসস্ট্যান্ড এত সুন্দর বড় বাসস্ট্যান্ড পেয়েছি।
আপনার নাম ও পরিচয়?
আমি সুজিত সরকার, আমি তৃণমূলের একজন কর্মী।
উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের নেতা অসীম ঘোষ, তৃণমূল কংগ্রেসের শহর ও জেলা সক্রিয় কর্মী সুজিত সরকার, Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, Kaliyaganj-এর পৌরপতি রামনিবাস সাহা, শহর শ্রমিক সংগঠনের সভাপতি সজল সাহা, ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি সিরাজুল ইসলাম, শহর তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক অভিষেক সেন, প্রাক্তন ছাত্র পরিষদের সহ সভাপতি শ্যামল সাউ ওরফে বাবু ও অন্যান্য ছাত্র ও যুব সমর্থক সহ অন্যান্যরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! 21শে জুলাই সবাই চলো, পায়ে পায়ে সবাই চলো, সবাই চলো, সবাই চলো। 21শে জুলাই সবাই চলো, সবাই চলো, সবাই চলো। 21শে জুলাই সবাই চলো, সবাই চলো, সবাই চলো। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ।